এক দূর গ্রামের প্রান্তে বাস করত হালিম নামের এক গরিব রাখাল। তার সম্বল বলতে ছিল একটি পুরনো লাঠি, একটি ছেঁড়া কম্বল আর একটি দুর্বল গরু। গরুটিকে সে নিজের সন্তানের মতো ভালোবাসত। একদিন গরুটিকে মাঠ থেকে ঘাস খাইয়ে নিয়ে এসে গোয়াল ঘরে রেখে ঘুমাতে যায়। পরের দিন ভোরে হালিম গোয়াল ঘরে ঢুকে বিস্ময়ে থমকে গেল। গরুটির পাশে পড়ে আছে একটি সোনালি ডিম। চোখ কচলিয়ে বারবার দেখেও সে বুঝল, এটা স্বপ্ন নয়। হালিম ডিমটি গ্রামের হাটে নিয়ে গেলে সবাই অবাক হয়ে গেল। ডিমটি বিক্রি করে সে সামান্য খাবার আর ওষুধ কিনল। সেদিন প্রথমবার সে পেট ভরে খেতে পারল। এরপর আশ্চর্য ঘটনা ঘটতে লাগল। গরুটি প্রতিদিন ভোরে একটি করে ডিম পাড়ত। হালিম লোভ না করে শুধু প্রয়োজন মতো ডিম বিক্রি করত। ধীরে ধীরে তার সংসারে সুখ ফিরে এলো। কিন্তু গ্রামের কিছু লোক হালিমকে প্ররোচনা দিতে লাগল, গরুটার পেটের ভেতর নিশ্চয়ই অনেক ডিম আছে, একবারে সব পেলে তুমি রাজা হয়ে যাবে। হালিম কিছুক্ষণ ভাবল, তারপর মাথা নেড়ে বলল, আল্লাহ যা দেন তা ধীরে ধীরেই ভালো। হালিম পরে গ্রামের সবার সাহায্য করতে লাগল। কেউ অসুস্থ হলে, কেউ ক্ষুধার্ত হলে সে ডিম বিক্রির টাকা দিয়ে পাশে দাঁড়াত। গ্রামের মানুষ বুঝল, লোভ নয়, ধৈর্য আর কৃতজ্ঞতাই প্রকৃত ধন। তাহলে এই গল্পটি থেকে আমরা বুঝলাম, সন্তুষ্টি আর ধৈর্য থাকলে অল্প থেকেও বড় সুখ আসে।